বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল, মুখোমুখি ভারত ইংল্যান্ড। টস জিতে ব্যাটিংয়ে ভারত। বড় সংগ্রহের লক্ষ্যে রোহিত বিরাটের প্রচেষ্টা। বড় ম্যাচে নয় রানে আউট বিরাট কোহলি। সময়ের সেরা ব্যাটারকে আউট করেছেন টপলি।
Yeah.
Rishabh Pant করেছেন মাত্র ছয় রান। চাপে পড়তে দেয়নি অধিনায়ক রোহিত শর্মা। ছত্রিশ বলে ও ফিফটি। দলীয় একশো এগারো রানের বেলায় সাতান্ন রান করে আউট হয়ে যান রোহিত। সাতচল্লিশ রান সূর্যা কুমার যাদবের ব্যাটে। তেইশ রান করলেন হার্দিক পান্ডিয়া। গোল্ডেন ডাক শিবম দুবের। বিশ ওভার শেষে একশো একাত্তর রানের সংগ্রহ ভারতের। সাউথ আফ্রিকার প্রতিপক্ষ কে হবে, ইংল্যান্ড নাকি ভারত? বিশ ওভারে একশো বাহাত্তর রানের টার্গেট ইংল্যান্ডের। ভারতীয় বোলারদের তাণ্ডবে মাত্র একশো তিন রানে অল আউট ইংলিশরা। অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়া, বুমরাহরা ভুগিয়েছেন জস বাটলারদের। গতবারের সেমিফাইনালের প্রতিশোধ নিল টিম ইন্ডিয়া। ইংল্যান্ডকে হারালো আটষট্টি রানে। এবার তাদের প্রতিপক্ষ প্রোটিয়ারা। গত বিশ্বকাপের মতো এবারও কি সব ম্যাচ জিতে হেরে যাবে ফাইনালে, নাকি রূপকথা লেখা হবে বিরাট রোহিতদের?
Yeah.